আমি সকল ফেসবুক প্রেমী এবং স্টার মেকার প্রেমীদের জন্য একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম জীবনের বাতি, কলমে দীপিকা রায়। একটা বছর চলে গেল, বয়স বাড়ছে তোমার, চোখের পাওয়ারও কমে যাচ্ছে, ফিরবে না আবার। কালো চুল তার রং হারাচ্ছে, পাক ধরেছে মাথায়, গালের চামড়া ঝুলছে, সুন্দর এখন স্মৃতির পাতায়। দাঁতের শক্তি কমছে, ভয় তো পাচ্ছে মাংস খেতে, দুপায়ের শক্তি কমছে তাই রাখছে লাঠি হাতে। ধ্বংসের দিকে শরীর চলছে, পেও না ভয় মনে, শিশু থেকে বুড়ো হচ্ছে বিধাতার নিয়ন্ত্রণে। জীবনের প্রদীপ নিভে যাবে, কথাটা জানো? কর্মের গুণে বেঁচে থাকবে, কথাটা তো মানো। ধন্যবাদ।